আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা যেখানে আছে আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো এবারও কিছু বলার চেষ্টা করব, আশা করি মন দিয়ে শুনবেন। আর প্রথমে যেটা বলবো যে গত এপিসোডে আমি বলেছিলাম যে জেএফটি রেজিস্ট্রেশনের ব্যাপারটা, তো বলছিলাম যে আগামীতে যারা এবার করতে পারেন নাই আগামীতে করবেন। তো দেখা গেল এবারও যে মুহূর্তে শুরু হয়ে মুহূর্তেই শেষ হয়ে গেল। বাংলার সময় সকাল সাতটায় শুরু হলো, তো আটটা নয়টা বাজে দেখলাম যে সমস্ত সিটগুলি সিটগুলো ফিল আপ হয়ে গেল। কিভাবে? যে অক্টোবরের বিশ তারিখ থেকে শুরু হয়েছে যে জেএফটি রেজিস্ট্রেশন, অক্টোবরের বিশ তারিখ থেকে শুরু হয়ে উনত্রিশ তারিখে অক্টোবরেরটা শেষ, আর নভেম্বরের এক তারিখ থেকে শুরু হয়ে দশ তারিখ। তো আমি আমার নিজস্ব ব্যক্তিগত আমার প্রতিষ্ঠানের কিছু স্টুডেন্টের দায়িত্ব ছিল যে রেজিস্ট্রেশন যাতে করা যায়। তো মজার ব্যাপার হলো আমিও বাংলার সময় সাতটা থেকেই শুরু করছি। তো প্রথমটা দেখলাম যে প্রথম দিকে ফাঁকা আছে, তো একটু পিছনে যেয়ে দেখি কেউ কেউ বলছিল যে স্যার একটু পিছন দিকে সময় নিয়ে করলে ভালো হয়। তো এরকম দু একজনের রিকোয়েস্ট ছিল। পিছনে যেয়ে দেখি ওই পাঁচ মিনিটের ভিতরে দশ মিনিটের ভিতরে নভেম্বর ফিল আপ, কোথাও কোনো জায়গা পেলাম না। একটা জায়গা পেয়েছি আমি সৌভাগ্যবশত, সেটা হচ্ছে নভেম্বরের ছয় তারিখে নয়টা বাজে, মানে এত সকাল। এটা কেন খালি পাওয়ার কারণটা চিন্তা করলাম যে এত সকালে কেউ পরীক্ষা দিতে হয়তো রাজি ছিল না, এই সুবাদে ওই জায়গাটা খালি রেখে গেছেন মনে হয় আমার জন্য, আমি এটাই ভাবছি। তারপরে আসলাম যে দেখি প্রথম দিকে কি অবস্থা হয়। ওই যে বললাম যে প্রথম দিকে দেখলাম খালি আছে, অনেকটা স্বস্তি বোধ করলাম যে নেওয়া যাবে। এখন পিছন দিকে ঘুরে আসি, এসে দেখি যে আস্তে আস্তে পিছন থেকে ভরাট হয়ে আসছে একটা সিস্টেমেটিক ওয়েতে। তো আমি পঁচিশ তারিখ আর তেইশ তারিখে কিছু সিট নিলাম, তখন দেখলাম পিছনে আবার খালি আছে, ওইটা শেষ করে আবার পিছনে এসে দেখি ওগুলো ভরাট হয়ে গেছে। মজার ব্যাপার, বাংলাদেশের ছেলেমেয়েরা পরীক্ষার ব্যাপারে এত সচেতন, এত তাড়াতাড়ি এত দ্রুত করে ফেলছে। মনে ভালোই লাগলো যে বাংলাদেশে জেএফটির পরিমাণ যদি এত বেড়ে যায়, জাপানিরা যেভাবে অভিযোগ করে, অন্তত অভিযোগের কিছুটা উত্তর দেওয়া যাবে যে না, আমাদের দেশের ছেলেমেয়েরা তো সব রেজিস্ট্রেশন করতেছে এবং সিট তো খালি যাচ্ছে না, এমন তো নয় যে সিট খালির কারণে পরীক্ষা হচ্ছে না। একটা জবাব দিয়ে দেওয়া যাবে, পাশ করুক চাই না করুক। তবে পাশের হার বিশ্বের সাথে তুলনা করলে সর্বনিম্ন বারো পার্সেন্ট, আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট এরকম। তো যাই হোক, এটা বাদ দিলাম। এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে জাপানে আমরা আগের থেকেই জানি যে কাজের ক্ষেত্রগুলো, বিশেষ করে এসএসডব্লিউ কাজের ক্ষেত্রগুলো অনেকটা মানবাধিকার লঙ্ঘন হয় না তেমন একটা। সুন্দর পরিবেশ, এখানে ছেলে মেয়ে সবাই সমান তালে কাজ করতে পারে, জাপানিরা কাজ করে। তো আমরা ইদানিং লক্ষ্য করলাম যে ছেলে কর্মী, পুরুষ কর্মীর চেয়ে মহিলা কর্মীদের দিকে তাদের চাহিদা বেশি। নার্সিং কেয়ারে বলুন আর এগ্রিকালচারে বলুন, এগ্রিকালচারে কিন্তু এখন প্রচুর মেয়ে যাচ্ছে। যারা এগ্রিকালচার পাশ করছে খবর নিয়ে দেখেন একটা মেয়েও বাংলাদেশে বসে নেই। আর নার্সিং কেয়ারে যত মেয়ে দেখুন, বেশিরভাগই যদি সঠিক জায়গায় অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে কেউ বাংলাদেশে বসে নেই। আর খুব দ্রুত হয়ে যাচ্ছে, একটা ইমিগ্রেশনে ফাইল জমা পড়লে দুই মাসের ভিতরে নিশ্চিত হয়ে যাচ্ছে। তো আমি বলবো যে যে সমস্ত মেয়েরা আমাদের দেশের পটভূমিতে মধ্যবিত্ত অবস্থায় আছেন, যাদের বাপের সন্তান মেয়ে বড় বা ভাইরা আছেন, ইন্টারমিডিয়েট পাশ করার পরে যাদের ইউনিভার্সিটি মেনটেন করাটা কষ্ট হয়ে যাচ্ছে, তারা চাইলে একটা চ্যালেঞ্জ নিতে পারেন। অনেকে চ্যালেঞ্জ নিচ্ছে। একটা চ্যালেঞ্জ কি, যে ভাষাটা, জাপানিজ ভাষাটা এন ফোরটা কষ্ট করে কমপ্লিট করে ফেলুন, তারপরে যে কোনো একটা স্কিল নেন। এগ্রিকালচার কিন্তু মেয়েরা ভালো ভালো জব করতেছে, কাজেই সেটা আগে বারবার বলে আসছে আমি। নার্সিং কেয়ারে বলুন, এখানে একটা স্কিল আপনি নিয়ে নেন। এগ্রিকালচারে প্রস্তুতি নিতে বেশি একটা সময় লাগে না। আর আমাদের বেশিরভাগ ছেলে মেয়ে যেহেতু গ্রামে, কৃষি সম্বন্ধে খুব তাড়াতাড়ি আইডিয়াটা মাথায় এসে যায়, পরীক্ষাটা পাশ করে ফেলে। এবং জাপানে যে আপনি এখানে ইউনিভার্সিটি চার বছর কমপ্লিট করে একটা চাকরির জন্য যেভাবে স্ট্রাগল করতে হয়, ওরকম স্ট্রাগল না করে আপনি ছয় মাস বা এক বছরের ভিতরে একটু কষ্ট করে জাপানে একটা জব নিয়ে চলে যান। আর এটা নিশ্চিত জাপানে মেয়েদের জন্য জবটা অনেক নিরাপদ এবং সম্মানেরও। আপনি SSW বিষয়ে গেলে মিনিমাম তিন বছর থেকে পাঁচ বছর যদি দেশে সেটেল হওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি কাজও শিখে আসলেন, সাথে মোটামুটি ভালো একটা মূলধনও নিয়ে আসলেন। ওটা দিয়ে বাংলাদেশে কিছু করার চেষ্টা করুন। আপনি একজন উদ্যোক্তা হয়ে যান, যেটাকে এন্টারপ্রেনার বলে। উদ্যোক্তা হয়ে গেলে আপনার ব্যাংকের পিছনেও লোনের জন্য দৌড়াতে হবে না, আপনার নিজের মূলধনে আপনার কাছে যথেষ্ট। ছোট একটা খাটো ফার্ম করুন, সেখানে আপনার পাশাপাশি দু একজনকে আপনি হায়ার করুন। এটাতে আপনার একটা ফার্মও হয়ে গেল, একটা রুজির একটা পথ হয়ে গেল, সাথে আরো দুইজনের বা আমি বলছি নিরন্তকে দুই চারজনের কর্মসংস্থান হয়ে গেল। আপনি যদি বাবার বড় সন্তান হন, তাহলে আপনার বাবা মাকে আপনি সাপোর্ট দিতে পারছেন। আপনার যদি ছোট ভাই বোন থাকে তাদের পড়াশোনা বা তাদেরও আবার গড়ে তোলার একটা সুযোগ পাচ্ছেন। তারপরে একটা আপনার মন মতো চাইলে সংসার গুছানো গাছানো একটা সংসার করতে পারছেন। এই বলবো মেয়েদের জন্য। তো আমি বলবো যে একটা বছর পরিশ্রম করুন, জাপানি ভাষা শিখুন, যেখানে প্রপার ভাষা শেখাচ্ছে এবং জাপান বসবাস উপযোগী ভাষা, সোসাইটিতে চলাফেরার মতো ভাষা, কর্মক্ষেত্রে কাজ করার মতো ভাষা, এরকম ভাষাগুলোতে আয়ত্ত করুন। শুধু পড়লেই হবে না, এটা কনভারসেশনটাকে আপনাকে সাথে নিতে হবে, যেখানে আপনি কনভারসেশনে সার্টিফিকেটটা নিলেই শুধু হলো না, আপনাকে এই সার্টিফিকেটের পাশাপাশি তার দক্ষতাটাও আপনাকে দেখাতে হবে। জাপানিদের সাথে সুন্দরভাবে কিভাবে কথা বলতে হয় এটা জানতে হবে, জাপানিজরা কি বলে সেটা মনোযোগ দিয়ে শোনার একটা দক্ষতা আপনার থাকতে হবে। এটা কেন বলছি, জাপানিজরা ম্যানারিজমের উপরে খুব গুরুত্ব দিয়ে থাকে। আর এখানে কাজটাই বড় না, একটা মানুষের সাথে আপনি কিভাবে চলতেছেন, সকাল বিকাল আপনার যে গ্রিটিংসটা, যে সম্বোধনটা, বা জাপানিজ ভাষা যেটাকে বলে আইসাসু, এটাকে আপনি কিভাবে মেনটেন করতেছেন, এটাও মুখ্য বিষয়। তো এটা আপনি কাজ দ্রুত করতেছেন না, আপনি মন্থর গতিতে করতেছেন, এটা দেখার বিষয় না। আপনি স্টেপ বাই স্টেপ পদক্ষেপগুলো বা যে ম্যানারগুলো এগুলো ঠিকভাবে ফলো করতেছেন কিনা, এটা আপনাকে কিন্তু দেখবে। আর এটার পাশাপাশি আপনি এইটা শিখে বাংলাদেশে যদি এসে আপনার আশেপাশে আপনি ওই ম্যানারগুলো এটা ফলো করতে চেষ্টা করেন। জাপানে কর্মরত জাপানি সহকর্মী আছেন, তারা টেক্সট বুকের পাশাপাশি এই বইটাও রিকমেন্ড করেছেন এবং বলছেন যে এটা যেন পুরোপুরি পড়ানো হয়। ওটার নাম কি? জাপানিজ কালচার অ্যান্ড ম্যানারিজম, জাপানের সংস্কৃতি এবং আচরণবিধি। তো টেক্সট বুক তো আপনারা পড়তেছেন, আমি জানি আপনারা খুব ভালো জাপানিজ পড়তে পারেন, বলতে পারেন, কিন্তু তার পাশাপাশি এই জিনিসটা ফলো করুন, ভালো করে দেখুন যে ম্যানারিজম অ্যান্ড কালচারটা একটু ভালো করে জানবেন, তাহলে আপনাকে জাপানে কোনো বিড়ম্বনায় পড়তে হবে না, কর্মক্ষেত্রে আপনাকে কঠিন পরিস্থিতিও ফিল করতে হবে না। আপনি কোনটা করলে, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, এটা কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। আপনি এখান থেকেই আপনি এটা অভিজ্ঞতা নিয়ে যেতে পারেন। বইটা যদি ভালো করে পড়েন তাহলে আপনি মনে করি না যে অন্যে আপনাকে বলে দিবে বা অঙ্গুলি নির্দেশ করবে যে তুমি এটা না এটা করো, বা এটা করো না এটা করো। কাজেই আমি বলবো যে এই বইটা আছে, আপনারা খুঁজে এটা ফলো করার চেষ্টা করবেন এবং আমাদের প্রতিষ্ঠানে আমরা এটা ফলো করছি এবং সবাইকে পাশাপাশি টেক্সট বুকের পাশাপাশি লেসনের পাশাপাশি প্রত্যেক দিন একটা করে টিপস দেওয়া হচ্ছে। কাজেই আমি মনে করি যে আপনারা পড়লে উপকৃত হবেন। আমি চাই প্রতিটা ছেলে মেয়ে জাপানে যে জাপানের ভালো জিনিসগুলো রপ্ত করে বাংলাদেশে চলে আসুক। চলে আসলে তারা আপনাকে দেখে অন্তত এটা শিখুক যে আসলে প্রপার ওয়েতে কিভাবে শেখা যায়, অন্যকে ডিস্টার্ব না করে, অন্যকে ক্ষতি না করে, অন্যের সাথে হাসি মুখে কিভাবে কাজ করা যায়, এটা শিখে এসে আপনি যদি একটা পরিবেশ তৈরি করতে পারেন, আমি মনে করি দেশ আপনার দ্বারা উপকৃত হবে। এবং আমি মনে করি যে আমি কৃতার্থ থাকবো যে একটা বাংলাদেশি অন্তত দেশের জন্য রেমিটেন্সের পাশাপাশি একটা প্রথা এখানে নিয়ে এসে সেইটাকে কাজে লাগাচ্ছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে হ্যাঁ, মেয়েরা, আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিচ্ছেন, পড়ছেন, শিখছেন, জাপানে কেরিয়ার করতে চাচ্ছেন, তারা এই জিনিসটা সুন্দরভাবে ফলো করবেন। কারণ ভদ্রতা যে জিনিসটা, এটা কিন্তু শুধু ভাষা জানলেই হবে না। জাপানে কেরিয়ার করার ক্ষেত্রে এটা কিন্তু আপনার একজন একটা বড় মূলধন। এবং আপনি, হ্যাঁ, ওই যে আপনি যে মেয়ে, আপনি শুনছেন, আপনাকে বলছি যে একটা দশটা ছেলে যেখানে চেষ্টা করে বিফল হচ্ছে, আপনি একজন মেয়ে, আপনি চেষ্টা করলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। কারণ নারীর ক্ষমতায়ন বা নারীর দক্ষতা উন্নয়ন, এটা শুধু বাংলাদেশ না, এটা সারা বিশ্বে কিন্তু এই প্রক্রিয়াটা চলছে যে নারীকে দুর্বল না ভেবে তাকে কর্মক্ষম করে অন্যের উপর যাতে নির্ভরশীল থাকতে না হয়, সেই চিন্তাটা কিন্তু সবাই করছে, আমরাও করি। আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।